আরে বিল্লে তো সবাই ঘুড়ি উড়াচ্ছে, আমি গিয়ে দেখি আমার ঘুড়িটা ওড়ে কিনা।
আরে হাসিব, ওই দেখ ওই দেখ, পারভেজ ঘুড়ি নিয়ে আসছে।
আরে রাজু দেখ, আমি নতুন ঘুড়ি কিনছি।
এই হাসিব, দেখছি তুই পারভেজ নতুন ঘুড়ি কিনছে।
আরে রাজু, এটা আমার নতুন ঘুড়ি।
আরে তাই, তুই নতুন ঘড়ি কিনছিস?
আরে রাজু না, ও মিথ্যা কথা বলছে, এটা তোর পুরানো ঘুড়ি।
আরে রাজু চল আমরা গিয়ে ঘুড়িটা উড়াই।
আরে রাজু, পারভেজ তাড়াতাড়ি চল, আমরা তাহলে ঘুড়িটা গিয়ে উড়াই। আরে তোরা এখানে দাঁড়াই, এই জায়গায় ঘুড়িটা উড়াই দিই, তাহলে অনেক ভালো হবে।
আরে আমি এই লাটাইটা ধরে আর তুই ঘুড়িটা উড়াই দি।
আরে তুই সুতাটা নিয়ে ওই মাথায় যা, আমি ঘুড়িটা এখান থেকে উড়াই দিচ্ছি।
আরে রাজু তুই রেডি তো?
আরে আমরা উড়াই দিচ্ছি, তুই রেডি তো? এই নে, এই তো উড়াই দিলাম। ও ও কি মজা, কি মজা, ঘুড়ি উড়ছে ঘুড়ি।
ও কি মজা কি মজা কি মজা।
আরে বাঁচাও বাঁচাও, একটু পানি দেবে কেউ পানি?
আরে ওখানে কে চিৎকার করছে, গিয়ে দেখে আসি তো। আরে তাড়াতাড়ি যাই, গিয়ে দেখি কে চিৎকার করছে। আরে এটা তো রাজুর ভাই। ভাইয়া ওঠো ওঠো। আরে আমি শিগগির রাজুর কাছে ফোন দিই। আরে রাজু কই তুই, তাড়াতাড়ি আয়, তোর ভাই এখানে পড়ে আছে।
আরে আমার ভাইয়ের কি হয়েছে? দাঁড়া আমি আসছি। আরে ভাই, আরে ভাই, এবার বেশ, আমার ভাইয়ের কি হয়েছে?
আরে রাজু তোর ভাই মনে হয় আর বেঁচে নেই।
আরে না ভাই, তুমি আমাকে ছেড়ে দিতে পারো না ভাই। হ্যাঁ।
আরে রাজু চল গ্রামবাসীকে খবর দিয়ে আসি।